Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি অনেক দিন পরে আবার একটু একটু করে লং ভিডিওর দিকে যাচ্ছি। তো আশা করি তোমাদের ভালোই লাগবে, আর পাশে থেকেও যেভাবে আমার পাশে আছো। তো ঘর অনেকটা রং হয়ে গেছে, এখনও আরেক দিন লাগবে, তো ওই জন্যে আর কি মানে দিতেও পারছি না, ভীষণ ব্যস্তই আছি আর কি ঘরের কাজে। তো দেখো সকাল হয়ে গেছে, তো সকলকে জানাই গুড মর্নিং। আর আমার সুইটি আর কিউটি দেখো তুলসী পাতা খাওয়ার একদম এক্সপার্ট হয়ে গেছে, ভীষণ তুলসী পাতা খেতে ভালোবাসে। তো বাবু দিচ্ছে দেখো এখন। তো এখন বাচ্চাদের স্কুল যেহেতু ছুটি আছে, তো ওই জন্যে ঘরেই আছে, দেখতেই পাচ্ছ আমার মনি আর বাবু। তো এই সুইটি আর কিউটির পেছনেই ওরা পড়ে আছে। এই দেখো ধরে ধরে খাওয়াচ্ছে তুলসী পাতা। আর বাবুর ভয়ে দেখো ঘরের মধ্যে চলে গেছে, ঘর থেকে ওরা তবু দেখো খাওয়া ছাড়ছে না, কিন্তু ঘরে থেকেই বসে বসে দেখো খাচ্ছে দেখো। আর ওদের এটা দেখেই যতটা মনে হয় যে প্রিয় খাবার হচ্ছে তুলসী পাতা, এতটাই পছন্দ করে। আর মনির হাতের মানে যখনই দেবে মনির হাতের তুলসী পাতা মিস করে না একদম, ভীষণভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেই খাবে। তো বাবুকে দেখে একটু ভয় পায়, এই দেখো তো ঘরের মধ্যে চলে গেছে সব। এই দেখো তো কালার হচ্ছে। তো মনি দেখো কোথায় বসে আছে, ওই রকম দুষ্টুমি করছে। আর সকালবেলা দেখো আজকে রাইস ফ্রাই করছে আমার বাবু। তো ও কি করছে দেখো, অনেকটাই ভাত নিয়েছে আর একা একাই করছে। আমার কাছ থেকে একটু সাজেশান নিল, মা আমি কিভাবে করব। তো মনিও একটু খুন্তি চালাবেই বলে আর কি চিৎকার করছে, দেখতে পাচ্ছ। আর আমি দেখো দুপুরবেলার রান্নাও একেবারেই হয়ে গেছে। এখানে হয়েছে ডাল, আজকে ডাল হয়েছে, আলু ভাজা আর বেগুন পোড়া। তো সব রকম রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি মুছছি এখানে। তো আস্তে আস্তে আর কি ঘরগুলো গুছিয়ে রাখার চেষ্টা করছি, এখনও কমপ্লিট হয়নি। তো একটু একটু করে আর কি জায়গাগুলো সব গুছাচ্ছে। আর এখানে দেখো রান্নার এই পজিশানটা একদম তেল রং করিয়ে নিয়েছি, কারণ এখানে তো রান্নার সময় অনেক তেল বা মশলার দাগ সব ছিটা যাবে, তো ওই জন্য আমার মুছতে যাতে অসুবিধা না হয় ওই জন্যে দেখো আমি তেল রং করিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে কালারটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই দেখো তো আস্তে আস্তে এগুলো সব গুছিয়ে রাখছি, জানো তো খেতে তো হবে বলো তো, ওই জন্যে আর কি জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বাড়া এখানেই আর কি আপাতত করছি। কয়েকদিন না এত কষ্ট হয়েছে যে আমরা ঠিকঠাক খেতেও পারিনি জানো তো। কখনো পান্তা ভাত খেয়েছি, রাতের বেলা রান্না করে রেখে সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, এরকম হয়েছে। তো আজকের থেকে অনেকটা আর কি রিল্যাক্স হয়েছি। তো এখনও ঘরে আরেকটা দিন লাগবে, তো জানি না কবে করবে ওরা। তো যাই হোক, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর কি বলো তো, এত পরিশ্রম হচ্ছে তো কি বলবো, সব শরীর খারাপ মাঝে হয়ে যাচ্ছে আমার একদম এত পরিশ্রমের পরে। আর ঘরের জিনিস সব টেনে বাইরে বার করে সেটাকে কালার করা প্রচণ্ড একটা কষ্ট। আর এখন না প্রচণ্ড একটু ব্যস্তও আছি, শারীরিকও অবস্থা অতটা ভালোও নেই জানো তো। এত পরিশ্রমের পর আর ভিডিও দিতেই ইচ্ছা হয় না, মনে হয় যে একটু ঘুমিয়ে পড়ি, এরকম একটা হচ্ছে। তো দেখো দরজাগুলো এখানেও কালার করেছে, দেখো কালো কালার, তো সেগুলো একটু শুকিয়ে গেছে কিন্তু ধুলো ধুলো হয়ে গেছে, যেহেতু দেয়াল ঘষেছে ওই জন্য একটু ধুলো ধুলো হয়ে গেছে। তো এগুলো আবার মুছে আমি রাখছি, এই দেখো। তো মুছলে আর কি ভালোই লাগে, এর গ্লেসটা একটু অন্যরকম হয়ে যায়। তো একদম ধুলো পড়ে কালো কালো হয়ে গেছিলো, যেহেতু চারিধারে কালার করছে তো কালারগুলো লেগে গেছে কিছু কিছু। আর আস্তে আস্তে তো এগুলো রেডি করতেই হবে, তো এই জন্যে শুরু করে দিয়েছি এখন থেকেই, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে আর হচ্ছেও। তো এই দেখো ঘরগুলো কালার করেছে তো ভীষণ ভালো লাগছে দেখতে, আগের মতো আর নেই, একদম অন্য রকম হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো মনটা অনেকটা ভালোও যেমন হয়েছে, খারাপও হয়ে আছে জানো তো। ঠাকুরের আজকে ধরে তিন চার দিন ভোগ লাগানো হয় না, তো ওইভাবেই রাখা আছে। এখন ঘরে আরেক দিন লাগবে এখনও কালার করতে, ওই জন্যে বসানো হয়নি। তো ভগবানকে সেভাবে আর কি আরতিও করতে পারছি না, ভোগ লাগাতে পারছি না, এইগুলো ভাবলেই আর কি কেমন একটা কষ্টও হচ্ছে ভেতর থেকে। তো আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে সব, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই দেখো বেগুন পুড়িয়েছিলাম, দুটো বেগুন। তো এই দেখো লঙ্কা, ওর মধ্যে একটু রসুনও দিয়েছিলাম। তো আরেকটা লঙ্কা আমি খুঁজে পাচ্ছি না মাখাতে গিয়ে, ওই জন্যে চারিধারে দেখো খুঁজে খুঁজছি কোথায় গেল। তো লাস্টে দেখলাম ওভেনের পাশেই আর কি পড়ে আছে, তো সেখান থেকে আর কি তুলে নিলাম, নিয়েই আর কি মাখাচ্ছি দেখো। তো বেগুন পোড়া খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি এখানেই আমার ব্লগটা আমি শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই।